আপনি যে কুরবানি করলেন, এই কুরবানির সাথে আপনার মনের পশুটাকেও আপনি আগে কুরবানি করেন, তাহলে আপনার কুরবানি কবুল। আপনারা যে কুরবানি করেছেন, আপনার কুরবানিটা কবুল হয়েছে কিনা তার আগে আপনার মনের পশুটাকে আগে জবাই করেন। কারণ আল্লাহ কিন্তু আপনার এই বিশাল বড় গরু দেখবে না, আল্লাহ কিন্তু নির্দিষ্ট নির্দিষ্ট সময় এবং নির্ধারিত টাইম দিয়েছেন, নির্ধারিত দিন দিয়েছেন, এই দিনের মধ্যেই কুরবানি। আপনি আমি চাইলেই কিন্তু এখন কোন লাখ টাকা দিয়ে গরু জব করে কিন্তু কুরবানি করতে পারবো না, কারণ কুরবানির একটি সময় আল্লাহ দিয়েছিলেন। তো এই জন্য বিশেষ করে কুরবানি যারা করেছেন, নামাজ ছাড়েন না, নামাজটি যদি আপনি আদায় করেন তাহলে আপনার কুরবানি কবুল। নামাজ আর নামাজ আমি একটি বিষয় বলে থাকি যে কুরবানি কবুল হবে কিভাবে? কারণ নামাজের কথা বললেন, নামাজ যদি পড়েন আপনি নামাজ পড়ুন, কুরবানি করুন। কিন্তু বিশেষ করে একটি বিষয় হলো যে এই কুরবানি কবুল হবে না। অনেকেই বিভিন্নভাবে আপনারা বিভিন্ন জায়গায় কথাবার্তা বলে থাকেন যে অমুকের কুরবানি কবুল হবে কিনা, অনেকের ইনকাম হালাল না হারাম, এরকম বিভিন্নভাবে আপনারা কথাবার্তা বলে থাকেন। কিন্তু এখানে একটি বিষয় হলো যে আল্লাহ নিজে বলেছেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ খারাপ কাজ থেকে, অশ্লীল কাজ থেকে বিরত রাখে। কিন্তু আপনি যখনই এই ভালো কাজ করবেন, নামাজ সঠিকভাবে আদায় করবেন, আপনি নামাজ আদায় করতে করতে এক সময় আপনি যদি খারাপ পথে থাকেন, এই নামাজই আপনার খারাপ পথ থেকে ভালো পথে আনবে। আর নামাজ পড়ার ক্ষেত্রে নামাজের সাথে যেহেতু কুরবানি কথা বলা হয়েছে, আপনি যদি নামাজ পড়েন আর যদি কুরবানি করেন তাহলে আপনার কুরবানি কবুল। তখন আপনি হারা এখন হারামও যদি খান, আপনার এই নামাজই এক সময় হারাম থেকে আপনাকে হালাল পথে আনবে। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক।